মানুষ মারা গেলে চোখের পাতা খোলা থাকে কেন? অনেক সময় দেখবেন একজন মানুষ যখন মারা যায় তখন ওই দিকে তাকিয়ে থাকে, এমনটা হয় না? তখন আমরা চোখগুলা কিভাবে বন্ধ করে দিতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবীরা জানো তোমরা, যখন কোনো মানুষ যখন মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তার দুই চোখ খোলা থাকে কেন, পাতা কেন খোলা থাকে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তো প্রায় সময় দেখলাম হুজুর, এই বিষয়টা তো জানি না। নবীজি বলতেছেন, মানুষ যখন মারা যায় তার রুহুটা যখন তার শরীর থেকে যখন বের করা হয়, মালাকুল মাউত আজরাইল এবং তার পাশের যে ফেরেশতাগুলা নিয়ে আসেন, তার রুহুটা যখন বের করা হয়, রুহুটা যখন চলে যাচ্ছে, ওই ব্যক্তি রুহুটার দিকে এভাবে তাকিয়ে আছে, ওই ব্যক্তি রুহুটাকে দেখতে পাচ্ছেন, তার রুহুটা বের করা হচ্ছে, তাকিয়ে আছেন, রুহুটার দিকে তাকিয়ে আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় চমৎকার আকারে বলেন, আমার রাসূল বলে দিয়েছেন যে রুহুটার দিকে তাকিয়ে থাকেন, চোখ দুইটা দিয়ে রুহুটার দিকে তাকিয়ে থাকেন, আর তার রুহুটাকে বের করা হয়। এই জন্য বাবা আমার, বন্ধুরা আমার, ওই সময় আর কোনো শক্তি থাকে না, আপনি তাকিয়ে থাকতে পারবেন। আপনার রুহুটা যখন বের করা হয় তখন আপনি তাকিয়ে থাকতে পারবেন, এছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য বাবা, সময় থাকতে সময়ের মূল্য দেওয়া শিখুন। যখন আপনার ভিতর থেকে রুহুটা যখন বের হয়ে যাবে, ওই সময় আর কোনো কাজে আসবে না, ওই সময় আর কোনো লাফালাফি করলে আর কোনো কাজে আসবে না, শেষ। সময় যখন চলে যায়, এই সময়কে আমরা মূল্যায়ন করতে জানি না। এই যে আমরা চার দোকানে বসে, দোকান পাটে বসে বিভিন্ন কথা বলে আমরা আমাদের জীবনের লাইফ থেকে সময়গুলোকে অতিবাহিত করতেছি। সময়ের কোনো মূল্য আমাদের কাছে নাই। এই পৃথিবীতে যারা সময়কে মূল্য দিতে পেরেছে তারা উপরের লেভেলে উঠতে পেরেছে, যারা সময়কে মূল্য দিতে পারে নাই তারা উপরের লেভেলে উঠতে পারে নাই। সে নাস্তিক হোক আর খ্রিস্টান হোক, বুদ্ধ হোক, নাসারা হোক, আর কোনো মুসলমান যখন সময়কে মূল্যায়ন করবে, আল্লাহ পাক তাকে দুই দিকে সম্মানিত করবেন। দুনিয়া তো সম্মান পাবে, পরকালে আমার আল্লাহ তার জন্য মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য সময়কে মূল্য দিতে শিখুন। অযথা অনর্থক কথাবার্তা বলে আমি আমার লাইফ থেকে আমার সময়টাকে নষ্ট যেন না করি, এদিকে অবশ্যই আমাদের ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে।